আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। দেখেন, আমি আপনাদের বরাবরই বলি, আমি যে দোকানে নিয়ে যাব আপনাদের ইনশাল্লাহ লাভ হবে, লস হবে না। যে দোকানে দেখতেছি আমি নতুন কালেকশন এবং রেট কম, সেই দোকানে কিন্তু আপনাদের আমি নিয়ে যাব, ঠিক আছে? তো আমি একটা এখন জুতা দেখাবো আপনাদের। যেহেতু সামনে পূজা, আপনারা জানেন 2-2.5 মাস পূজার মনে হয় বাকি আছে। তো ওইখানে কিন্তু যারা বৌদিরা আছে, দিদিরা আছে, এরা কিন্তু পাথরের জুতাটা বেশি টানে। হ্যাঁ, তো আপনারা পাথরের জুতাটা বেশি রাখার চেষ্টা করবেন দোকানে, এটা আমার পরামর্শ আমি দোকানদার হিসাবে। হ্যাঁ, তো এই জুতাগুলো এখন নেওয়ার মানে কি, আপনি জোড়া পিসে 50 টাকা আপনার সেভ পাবেন এখন নিলে। হ্যাঁ, আর যদি আপনার আরও দেরি করেন তাহলে এগুলা কিন্তু জোড়া পিসে ভাই জোড়া প্রতি আপনার 50 টাকা 80 টাকা বেড়ে যাবে, ঠিক আছে? তো আমি আজকে আসছি হাওলাদার সুজে। এনাদের দোকানে আসার কারণ হচ্ছে এনারা ভাই ক্যাশ টাকা দা জুতা কিনে এবং ক্যাশ টাকায় বিক্রি করে। এনারা 50 টাকা ডজনে লাভ করে, আর হচ্ছে আপনাদের সেই জন্য জোড়া প্রতি 50 টাকা আপনাদের সেভ হয়। তো এই জুতাটা যে আপনারা দেখলেন, এই জুতাটা, আসসালামু আলাইকুম মহাজন সাহেব, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে জুতাটা আমি দর্শকদের আমি দেখাইলাম, এই জুতাটা আসলে কত রেট নিচ্ছেন আপনি?
এটা 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। দেখেন এই জুতাটা আমি অন্যান্য জায়গাতে দেখলাম এত সুন্দর ভাই গর্জিয়াস জুতা 450 টাকা চাই। কিন্তু আপনার এখানে কিন্তু ভাইয়ের কাছে 50 টাকা অলরেডি সেভ হয়ে গেছে। তো ভাই এই জুতাটা যদি আরো কাস্টমার এক মাস পরে আসে তাহলে এই জুতাটা কত রেট হতে পারে?
সামনে একটু বাড়বে, এখন একটু বাড়বে।
সামনে একটু বাড়বে। তো ভাই বলতেছে সামনে একটু বাড়বে, একটু বাড়া মানে 50 টাকা জোড়া পিসে বাড়তি, ঠিক আছে?
এটা পূজার কাছাকাছি 50 টাকা বাড়বে।
হ্যাঁ, পূজার এটা ধরেন আপনারা দেখলেন। আর এই যে এখানে যে জুতাগুলা দেখতেছেন ভাই, এই জুতাগুলা কি চায়না সোল্ট। তো আমি মহাজনের সাথে এসে কথা বলেছি, এটা চায়না সোল্ট। এটা অনেকে আপনারা অনেক কাস্টমার বলে যে ভাই উঁচা জুতা নেব না, তাদের আপনারা এই জুতাটা দিবেন। এটা কিন্তু একটা মিডিয়াম উঁচা জুতা, হ্যাঁ, আর অনেক গর্জিয়াস, আপনারা খেয়াল করবেন। এই যে দেখেন, খেয়াল করেন, এই জুতাগুলো অনেক গর্জিয়াস। তো এই জুতাগুলো আপনি কত করে ডজন নিচ্ছেন ভাই?
এটা হইলো গিয়ে প্রতি জোড়া পড়বে আপনার 510 টাকা।
510 টাকা।
এটা আপনার মানে 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে? 100%। ভাই বলতেছে 100% গ্যারান্টি, এক জোড়া খুললে এক জোড়া চেঞ্জ। তো এই সব জুতার আমি আপনাকে ভিউটা আমি দেখাই, এই যে এগুলোর ডিজাইন এবং কালার, ঠিক আছে? 510 টাকা। এই জুতাগুলো আপনারা অনায়াসে 800 টাকা 900 টাকা আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। অনেক গর্জিয়াস। মোবাইলে বোঝা যাচ্ছে কিনা আমি সেটা জানি না, কিন্তু আপনার এইভাবে বাস্তবে দেখলে অনেক গর্জিয়াস। হ্যাঁ, তো আপনারা এই জুতাগুলো দেখলেন। আর এই যে শু দেখাই, এই শুগুলো আমি অন্যান্য জায়গা থেকে রেট অনেক বেশি, কিন্তু এখানে আমি দেখি রেট শুনে দেখি আসলে জোড়া পিসে মানে 50 টাকা অলরেডি কম। এটা কিন্তু একটা চায়না সোল্টের জুতা। তো মহাজন সাহেব, এই জুতাটা আপনি অনলাইনে যদি কোনো ভাই নিতে চায় কত করে জোড়া দিতে পারবেন?
আপনার এই সাইডেরটা 25 টাকা, 525 টাকা, আর ওই 500 টাকা।
525। আর এটা 500, 500 এবং 525 দুইটাই মনে করেন পাশাপাশি, হয়তো কিনতে একটু কম বেশি করছে, কিংবা আপার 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 এর একটু গর্জিয়াস বেশি আর এর একটু গর্জিয়াস কম, সেই জন্য 25 টাকা কেনা কম বেশি।
মানে আপারের জন্য।
তো এই জুতাগুলো আপনারা রাখতে পারেন, এটা আমার পরামর্শ সামনে পূজা উপলক্ষে। তারপরে আমি পুরা দোকানের ভিউটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন পুরা দোকানের ভিউ। তো হাওলাদার সুজের এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো ওই ভিডিওতে মানে অনেক কাস্টমার এখান থেকে এই মুহূর্তে ফোন দিয়ে জুতা কিনছে। তো অনেকে কমেন্ট এসে বলছে সুজন ভাই আপনি আর একটা আপডেট দেন হাওলাদার সুজে। তো সেই জন্য আমি আপনাদের অনুরোধে এই দোকানে আসছি। ভাই ভালো আছেন আপনি?
জি জি
তো ভাই এই যে মুরব্বি টাইপের জুতাগুলো আমি দেখতেছি, এই জুতাগুলো আসলে আপনাদের রাখার মানে কি, এগুলো কি খুব চলে?
হ্যাঁ, এগুলো মোটামুটি ভালো চলে, একটু মিডিয়াম রেট।
ভালো চলে। হ্যাঁ, তো আমি যদি একটা কাস্টমারদের জুতা দেখাই, জুতার ফিনিশিং দেখেন কত সুন্দর, মানে ওনাদের এটা সিলের জুতা। হ্যাঁ, এই যে হাওলাদার লেখা দেখতেছেন আপনি, হাওলাদার শুজ, আর জুতার ফিনিশিং কত ভালো দেখেন আপনি, এবং ইউনিক ডিজাইন। এনারা কিন্তু এই জুতাগুলো আমি বরাবরই নিয়ে থাকি এই দোকান থেকে এবং চলে ভালো, মানে এক জোড়া আপনার দোকানে থাকে না, পরিষ্কার। এবং কাস্টমারকে আপনি অনায়াসে বলে দিতে পারবেন যে এটা 6 মাস গ্যারান্টি আছে। এই জুতাটা কি গ্যারান্টি আছে আপনাদের?
জি, গ্যারান্টি আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এটা গ্যারান্টি আছে, ভাই বলতেছে গ্যারান্টি আছে। তো কোনো ভাই যদি অনলাইনে নিতে চায় এই জুতাটা কত রেট পড়বে আপনার?
এটা আপনার 2200 টাকা ডজন পড়বে,
ও ভাই বলতেছে 2200 টাকা ডর্জন, তার মানে কত করে জোড়া পড়ে?
183 টাকা পড়ে।
183 টাকা। দেখেন কত সুন্দর একটি জুতা, 183 টাকা। হ্যাঁ, তো আপনারা ভিডিও কাটবেন না, ফুল দোকানের কিন্তু আমি ভাই আছে আমার সাথে, রেট জানাবে। ভিডিও কাটলে কিন্তু ভাই আপনাদের লস হবে, লাভ হবে না। আচ্ছা, এটা আমি তো জানলাম। তারপরে আমি এই চটিগুলা দেখতেছি, চটিগুলো আপনার ইউনিক ডিজাইন। আমি দর্শকদের যদি আগে দেখাই চটিগুলা মোবাইলে, তারপরে আমি রেট বলে দিচ্ছি। তো একটা চটি আপনাদের আমি হাতে নিয়ে দেখাবো, দেখেন কত কাজ করছে জুতা প্রতি। হ্যাঁ, একদম পাথরে কাজ করা। হ্যাঁ, এবং এটা কি আপনাদের সিলের? সিল না হলেও কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, এটা
এটা গ্যারান্টি আছে, এটা আমাদের
এটা গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
এবং এই যে এটা দেখতেছি সিলের হাওলাদার শুজ, এই চটিগুলো আপনারা কত করে ডজন নেবেন অনলাইনে যদি কোনো ভাই নিতে চায়?
এগুলো 2200 টাকা ডজন,
2200 টাকা ডজন। দেখেন কত, এগুলা কিন্তু আগে এক টাইমে ছিল 200 টাকা জোড়া, তার মানে 2400, এখন কিন্তু অলরেডি 2200 টাকা ডজন। দেখেন জোড়া প্রতি অলরেডি কত কমে গেছে, এটা খেয়াল করবেন আপনারা। তো এটা দেখা শেষ করলাম। এখন যদি এই জুতাটা আপনাদের দেখাই, এই জুতাটা কিন্তু আপনি ভাই কত বলে আমি সেটা জানি না, অন্য অন্য জায়গাতে আমি রেটটা আমি জানি, দেখি এখন উনি কত বলে। এটা কিন্তু চায়না সোল্ট, খেয়াল করবেন আপনি, এখানে চারটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন চারটা কালার। হ্যাঁ, নাকি একই ডিজাইন? একই ডিজাইন চারটা কালার। এই জুতাটা আপনি কত করে নিচ্ছেন?
258 টাকা,
280 টাকা, 58 না, ধরেন 260 টাকায় ধরেন আপনারা।
258,
দেখেন এগুলা কিন্তু আপনি কিছু কিছু দোকানে আপনি 350 টাকা চায়, হ্যাঁ, কিন্তু এখানে জোড়া পিসে অলরেডি দেখেন 70 টাকা কম। 70 টাকা এক জোড়াতে কম মানে কি, এটা আপনারা খেয়াল করবেন, ঠিক আছে? তো এই দোকান, এই জন্য আমি এই দোকানে নিয়ে আসছি, জানি যে অন্যান্য দোকান থেকে আপনার 50 টাকা অলরেডি কম হয়ে যায় এখানে। আচ্ছা, এখানে আরেকটা ইউনিক ডিজাইন আমার খুব পছন্দ হয়েছে ভাই, আইসাই এই জুতার আমি দাম জিজ্ঞেস করছি, দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনারা ইয়াং মেয়েদের দিয়ে দিতে পারবেন। এটার আপনার যদি কোনো ভাই অনলাইনে নিতে চায়, এটা কত করে আসবে ভাই?
292 টাকা,
292 টাকা। দেখেন কত সুন্দর একটি জুতা, 292। আচ্ছা, এটা একটু রাখেন তো ভাই। আর এই যে জুতাটা, এই জুতাটা যারা মিডিয়াম বয়স্কদের, কারণ এই জুতাটা ভাই আমি ডজন ডজন বিক্রি করি, আমি জানি ভাই দোকানে এক জোড়া জুতাও থাকে না। তো এটা কালার দেখতেছেন আপনারা দুইটা কালার, কালো এবং এই কালারটা। এই জুতাটা যদি কোনো ভাই অনলাইনে নিতে চায়, আপনি কত করে ডজন নেবেন?
250 জোড়া,
250 টাকা জোড়া, তো 3000 টাকা ডজন। দেখেন জোড়া পিসে আপনি এটা কিছু কিছু দোকানে 80 টাকাও বলে, 300 টাকা বলে, কিন্তু 50 টাকা অলরেডি সেফ।
এখন আমি যদি এই দিকে আসি, এই দিকে এসে ভাই এই জুতোগুলো আপনাদের আসলে এত রাখার মানে কি? এগুলো কি খুব চলে আপনাদের?
হ্যাঁ, এগুলো রানিং জুতো বর্তমানে মানে।
এই জুতাটা আমি তো ভাইয়ের মধ্যে আমি শুনলাম, আসলে এই জুতাটা কি ভাই চলে? মানে আপনি 2 ডজন নেন আর 1 ডজন নেন, এই দোকানে এক জোড়া জুতা ভাই থাকে না। এটা কিন্তু ফুল করছে আবার হাফও কিন্তু করছে, তাই তো ভাই?
জি জি,
তো হাফ আর ফুলের দাম কি একই?
একটু ডিস্টেন্স আছে একটু।
একটু ডিটেলস। আচ্ছা, এই জুতোগুলো আপনি কত করে জোড়া নিচ্ছেন?
এগুলো আপনার হলো 3500 টাকা ডজন,
মানে প্রায় 300 টাকার নিচে পড়তেছে, 292।
292 টাকা।
দেখেন 292। আর চটি যদি কেউ নিতে চায়
এগুলো 3400 টাকা ডজন আর 100 টাকা।
3400। তো ভাই এই জুতোগুলো আমি একটা পরামর্শ দিই আপনাদের, এই জুতোগুলো আপনারা নেবেন, হয়তো এরা সিস্টেম নিলেন 2 ডজন, এরা সারা নিলেন 1 ডজন, ভাই এক জোড়া জুতা থাকবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। এটা আমি রেট জানলাম। এখন ভাই এই যে পাথরের জুতাগুলা আর এই পাথরের জুতাগুলা, এগুলো আপনি কি রেট নিচ্ছেন? এই যে এই জুতাটা আমি যদি ধরি, এই জুতাটা বেশি জুতা আমি নামাবো না, একটা জুতা আমি দর্শকদের দেখাবো। এটা আপনি কত করে জোড়া নিচ্ছেন?
এটা 400 টাকা জোড়া।
400 টাকা। তো ভাই বলতেছে এটা 400 টাকা জোড়া, আপনি অনলাইনে যদি নিতে চান 400 টাকা জোড়া। হ্যাঁ, এই জুতার আমি দেখলাম। আর এইখানে যদি আমি দেখাই, অনেকে কয় ভাই একটু হালকা রেটের জুতা নিব, তো আমি যেটা জানি ভাই এই জুতাগুলো আপনাদের রেট কি আসলে? একটা জুতা যদি আপনি রেটটা বলেন।
এটা আপনার 300 টাকা জোড়া।
300 টাকা ভাই বলতেছে 300। তো এখানে যে আপনারা দেখতেছেন 300, 320 এর পাশাপাশি আছে। আপনারা ইমোতে ফোন দিয়ে ভাইয়ের থেকে মাল আপনারা কিনতে পারেন ইনশাল্লাহ, আপনারা মানে জিতবেন, ঠকবেন না। তো এই দোকানে আপনি কালেকশনগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ কালেকশন দেখলেন, সামনে আরো কালেকশন আসবে। ভাই সামনে তো পূজা উপলক্ষে তো আরো কালেকশন আপনার দোকানে ঢুকবে, আসবে না?
জি, আর নিত্য নতুন কালেকশন আসবে আর কি। হ্যাঁ, আসতেছে। জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার দোকানের নামটা বলেন।
আমাদের দোকান নাম হলো Howlader shoe, Dhaka trade centre, দ্বিতীয় তলা,
Howlader shoes, trade centre, Gulistan, দ্বিতীয় তলা। আচ্ছা, আপনাদের 122 নাম্বার দোকান।
122 নম্বর দোকান।
তো আপনাদের দোকানের একটু আপনি কার্ডটা দেখা ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন, যে নাম্বারে ভিডিও কলে ভাইয়েরা মাল কিনতে পারে, আমার যারা দোকানদার ভাইয়েরা আছে।
01635315826।
01635315826, এই নাম্বারে কল দিলে ভাই আপনারা ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে কল দিলে আপনারা, এটা কি ইমো নাম্বার না হোয়াটসঅ্যাপ?
দুটোই আছে।
দুইটাই আপনি যেটাতে ফোন দিলে ওনার সাথে কথা বলে আপনি ভিডিও দেখে মাল কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। ভাইরা কিন্তু অনলাইনে মাল বিক্রি করে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আরও তো ইনশাল্লাহ কালেকশন আসবে।
হ্যাঁ জি, আর নতুন নতুন কালেকশন আসবে।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।